পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রাসবিহারী হালদার। আজকে ঘামাসান র্যালি আছে, নেতৃত্বে থাকবেন বর্ধমান জেলা নেতৃত্ব প্লাস সায়নী ঘোষ। উল্লাস থেকে কার্জন গেট রণংদেহী মনোভাব দেখাবে আজকে কেন্দ্রের বিরুদ্ধে। শুনবো তার কাছ থেকে। রাসবিহারী, আজকের যে মূলত মিছিল, এক তো কেন্দ্রের বিভিন্ন বিষয় ইস্যু, এক তো হিট অ্যান্ড রান নিয়ে ইস্যু, গোটা বিপর্যস্ত পরিস্থিতি ট্রাক চালকদের, গোটা দেশের যা পরিস্থিতি এই মুহূর্তে, গোটা
দেখুন, যেভাবে বাংলাকে বঞ্চনা করছে কেন্দ্র সরকার, বিজেপি সরকার, তার প্রতিবাদে মানুষ গর্জে উঠেছে। আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এক বিশাল মিছিল, প্রায় 50,000 মানুষ এখানে, যুবকরা এখানে এই মিছিলে অংশগ্রহণ করছে। পূর্ব বর্ধমান জেলার বিজেপি সরকারের বঞ্চনার বিরুদ্ধে, কেন্দ্র সরকারের 100 দিনে কাজের টাকা যেভাবে আটকে রেখেছে, বাংলা আবাস যোজনার টাকা যেভাবে দিচ্ছে না, আমাদের রাজ্য সভানেত্রী তৃণমূল যুব কংগ্রেসের সায়নী ঘোষ এই মিছিলে 5 কিলোমিটার পথ হাঁটবেন উল্লাস বাসস্ট্যান্ড থেকে কার্জন গেট।
আর তাহলে কি বলা যেতে পারে আজকের মিছিল থেকে 2024-এর নির্বাচনের তুফান উঠল?
দেখুন, 2024-এর নির্বাচনে আপনারা জানেন যে যেভাবে সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার জনবিরোধী নীতি চাপিয়ে দিয়েছে বা বাংলায় বঞ্চনা করছে, বাংলার মানুষ ইতিপূর্বে বুঝিয়ে দিয়েছে ভোটে, পঞ্চায়েত ভোটেও বুঝিয়েছে, বিধানসভা ভোটেও বুঝিয়ে দিয়েছে যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আজকে মিছিলে আপনারা দেখতে পারবেন যে পূর্ব বর্ধমান জেলায় তৃণমূল যুব কংগ্রেসের সংগঠন কতটা শক্তিশালী।
এ রাজ্যের বিরোধী দলনেতা বারবার করে বলছেন যে কেন্দ্রের যে বরাদ্দ টাকা কোনোভাবে দেওয়া যাবে না যতক্ষণ না হিসেব দেবে। ফেডারেল স্ট্রাকচারে কেন্দ্র রাজ্যকে টাকা দেবে, এটাই নিয়ম।
দেখুন, এখান থেকে ট্যাক্সের টাকা, জিএসটির টাকা কেন্দ্র সরকার নিচ্ছে, সেই টাকাগুলোকে আটকে রাখছে বাংলার উন্নয়নকে স্তব্ধ করার জন্য, যাতে বাংলায় উন্নয়ন না হয়। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছে উন্নয়ন কিভাবে করতে হয়। আর অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে তারা যেগুলোকে ডবল ইঞ্জিন সরকার বলে, সেখানে কিভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে সেগুলো দেখেছে মানুষ। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, পূর্ব বর্ধমান জেলার মানুষ তৃণমূল কংগ্রেসের আছে, সমস্ত লোকসভা সিট তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
অনেক অনেক ধন্যবাদ। অত্যন্ত ব্যস্ত রয়েছে। আজকে রণংদেহী মনোভাব, আজকে তুফান উঠবে, ধোঁয়া উঠবে, চায়ের কাপে তুফান তুলবে তৃণমূল কংগ্রেস যুব নেতৃত্ব, সায়নী ঘোষের নেতৃত্বে উল্লাস থেকে শুরু হবে, ঘামাসান মিছিল হবে। বারবার বলছি, খাঁচাখাঁচ ভরা থাকবে। বিষয় হচ্ছে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ, 100 দিনের কাজের ক্ষেত্রে বৈষম্য, এই সমস্ত ইস্যুতে আজকের রাজনীতির ময়দান একটা গোলার্ধে পরিণত হতে পারে, যা রাসবিহারী ঘোষের বক্তব্য থেকে পরিষ্কার। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, উল্লাস।